নিউ আখি বস্ত্রালয়। বিভিন্ন রকমের কিন্তু শাড়িগুলো, বিয়ের সিল্ক শাড়িগুলো কিন্তু কিন্তু কিছু লেহেঙ্গা কিন্তু রয়েছে
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি।
রয়েছে পঁচিশশো টাকা থেকে শুরু, একেবারে অসাধারণ, মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে, মাত্র তেইশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা দেওয়া হবে।
দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ, আঠারোশো টাকা, বাইশশো টাকায় আপনি এরকম একটি শাড়ি পেয়ে যাবেন। সাতাশশো টাকা আপনাদের কিন্তু দুইটার দাম মাত্র নয়শো টাকা। এটা এক হাজার টাকা জোড়া, জোড়া কিন্তু এক হাজার টাকা। এই যে দেখুন চোদ্দশো টাকা জোড়া।
একটা আছে,
দেখুন এইগুলো আপনারা পেয়ে যাবেন এগারোশো টাকা জোড়া, ছয়শো টাকা পিস, মাত্র কিন্তু আটশো টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া, মানে পাঁচশো টাকা পিস, নয়শো টাকা জোড়া, কিন্তু ছয়শো টাকা পিস আপনারা এই হলুদ শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন এগারোশো টাকা জোড়া। এই লুঙ্গি পেয়ে যাবেন।
ভিডিও দেখি যদি আসেন তাহলে অনেক ছাড় পাবেন।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমি এখন রয়েছি পোড়াদহ কাপড়ের হাটে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যে পোড়াদহ কাপড়ের হাটে যে মেন পয়েন্ট রয়েছি সেই পয়েন্ট থেকে কিন্তু আমি চলে এসেছি একটু ভিতরের দিকে। আর ভিতরের দিকে এসে পেয়ে গেছি কিন্তু নিউ আখি বস্ত্রালয়। তো চলুন, এই দোকানে কিন্তু ভ্যারাইটি সব রকম আইটেমই কিন্তু রয়েছে। এখানে শাড়ি প্রচুর পরিমাণে কিন্তু শাড়ির আইটেম রয়েছে, আপনারা অন স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে শাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের কিন্তু শাড়িগুলো আপনারা কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, এখানে শুধু শাড়িই নয়, শাড়ি থেকে আপনারা লুঙ্গিও পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আগেও বলেছি এখানে ভ্যারাইটিস কিছু আইটেম আপনারা পেয়ে যাবেন, মিক্সার কিছু আইটেম কিন্তু পেয়ে যাবেন। এখানে প্রচুর পরিমাণে যে শাড়িগুলো রয়েছে সেই শাড়িগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। যে টাঙ্গাইল শাড়ি বলে, আপনারা টাঙ্গাইল শাড়ি নামে কিন্তু চেনেন, সুতি টাঙ্গাইল শাড়ি নামে চেনেন, সেগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন একটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিই, তা দেখতে কিন্তু একেবারেই অসাধারণ লাগছে। আর শুধু শাড়িই না, শাড়ির সঙ্গে আপনারা এই যে দেখুন লুঙ্গিও কিন্তু পেয়ে যাবেন। আর এই যে দেখুন হলুদ শাড়ি আপনারা পেয়ে যাবেন। হলুদ শাড়ি আপনারা অনেকেই কিন্তু খুঁজে থাকেন, মানে গায়ে হলুদের যে শাড়িগুলো আপনারা ব্যবহার করেন সেই শাড়িগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। শুধু তাই নয়, বিয়ের যে শাড়িগুলো রয়েছে, সিল্ক বিয়ের যে শাড়িগুলো রয়েছে, এখানে প্রচুর পরিমাণে কিন্তু বিয়ের সিল্ক শাড়িগুলো কিন্তু স্টক করে কিন্তু রাখা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে প্রচুর পরিমাণে বিয়ের শাড়িগুলো কিন্তু রাখা রয়েছে। তো আপনারা কিন্তু আইসে বেছে কিন্তু নিয়ে যেতে পারেন। আর এই যে লেহেঙ্গাও কিন্তু রয়েছে, যে বিয়ের যে লেহেঙ্গাগুলো রয়েছে ঠিক এভাবে কিন্তু সাজানো কিন্তু রয়েছে। আর এখানেও কিন্তু কিছু লেহেঙ্গা কিন্তু রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো আক্কাস আঙ্কেল এই দোকানের কিন্তু অনার। আমরা সোজাসুজি তার কাছে চলে যাব যে কেমন কেমন রেঞ্জের শাড়ি, লুঙ্গি, বিয়ের শাড়ি, লেহেঙ্গা রয়েছে। আমরা সরাসরি কিন্তু ওনার কাছে চলে যাব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি ইনশাআল্লাহ।
গরম
গরমে এই যে সামনে সুতি সিল্ক, জামদানী, লেহেঙ্গা, আবার এমনি বিয়ের শাড়ি আপনি দুইশো থেকে আপনি আট নয়শো হাজার বারোশো টাকা পর্যন্ত শাড়ি আছে। আবার পঁচিশশো বিয়ের শাড়ি লেহেঙ্গা, পঁচিশশো টাকা বিয়ের লেহেঙ্গা, পঁচিশশো থেকে আট দশ হাজার টাকা পর্যন্ত আছে।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই যে লেহেঙ্গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন রেঞ্জের কিন্তু রয়েছে। পঁচিশশো টাকা থেকে কিন্তু শুরু রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে বিভিন্ন রেঞ্জের কিন্তু এখানে রয়েছে। পঁচিশশো টাকা থেকে কিন্তু শুরু রয়েছে, পঁচিশশো টাকা থেকে শুরু আট দশ হাজার পর্যন্ত কিন্তু এই আঙ্কেলের কাছে কিন্তু পেয়ে যাবেন। আমাদের যে আক্কাস আঙ্কেল রয়েছে, নিউ আখি বস্ত্রালয়ের অনার রয়েছে, ওনার কাছে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। একটা খুলে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, দেখতে কিন্তু একেবারেই অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন সেই রকম একটি কাজ করা রয়েছে। এই যে দেখুন, ভিতরে কিন্তু চুমকি বসানো কিন্তু রয়েছে, এই যে পাথর বসানো রয়েছে, সুতার ভিতরে কিন্তু পাথর বসানো রয়েছে, যা দেখতে কিন্তু একেবারেই অসাধারণ লাগছে। তো আঙ্কেল এগুলোর দাম কেমন? মাত্র পঁয়ত্রিশশো টাকা একটু ধরেন। তো প্রিয় ভিউয়ার্স, মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটি লেহেঙ্গা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
খুচরা দোকানে খুচরা দোকানে আপনার সাত আট হাজার টাকা দাম,
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এটা কিন্তু প্রায় পাইকারি মার্কেট, আপনাদেরকে আবারও বলছি এটা কিন্তু পাইকারি মার্কেট। এই লেহেঙ্গাটাই যদি আপনি খুচরা কোনো দোকানে নিতে চান তাহলে কিন্তু এর দাম পাঁচ থেকে ছয় হাজার টাকা পড়বে, আর এখানে আসলে পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। তো প্রিয় ভিউয়ার্স, দ্বিতীয় দেখুন আর একটা কিন্তু এখানে কিন্তু ওপেন করা হয়েছে, আপনাদেরকে কাজটা আর একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, এই যে মাজা থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত যে কাজটা, অসাধারণ কিন্তু কাজ করা রয়েছে। এর ভিতরে কিন্তু সুতার কিন্তু কাজ রয়েছে। আর এটা হচ্ছে মাত্র মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা দেওয়া যাবে,
যদি নিতে চান, আমি এখনো বলতেছি, যদি নিতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে পোড়াদহ কাপড়ের হাটে, ভিতরে ঢুকে নিউ আখি বস্ত্রালয়। আমি নিচে নাম্বার দিয়ে দেবো, আপনারা যে নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে যোগাযোগ করে যদি আপনারা চিনতে না পারেন তাহলে কিন্তু ভিতরে কিন্তু আসতে পারেন। আচ্ছা, লেহেঙ্গার সঙ্গে যে সেটটি রয়েছে, এই যে দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা আর এটার দাম হচ্ছে তেইশশো টাকা।
তেইশশো টাকা,
তো আমি দুই ধরনের দেখেছি, আরেকটি আমার আঙ্কেল আরেকটি কিন্তু ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছে। তো দেখুন, দেখতে কিন্তু একেবারেই অসাধারণ। এটি কিন্তু লাল, এর আগে যে দুটো দেখাইছি এটা হচ্ছে খয়েরি কালার। এই যে দেখুন কাজটি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, মাজা থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত যে কাজ রয়েছে, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, একদম অফার, শীতের শেষ অফার, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা
যারা বিয়ে করতে চান তারা কিন্তু চলে আসবেন বিয়ের লেহেঙ্গা নিতে।
বিয়ের লেহেঙ্গা।
তো আপনাদের বিয়ের জন্য কিন্তু ছাড় দিচ্ছে আমাদের আঙ্কেল, আমাদের আক্কাস আঙ্কেল কিন্তু আপনাদের বিয়ের জন্য কিন্তু ছাড় দিচ্ছে মাত্র পঁচিশশো টাকা। তো আমি আশা করি আপনারা যদি বিয়ের লেহেঙ্গাগুলো যদি নিতে চান তাহলে নিউ আখি বস্ত্রালয়ে চলে আসবেন। হ্যাঁ, তো প্রিয় ভিউয়ার্স, এখন বিয়ের লেহেঙ্গা দেখা শেষ, আমরা কিন্তু এখন একটু বিয়ের শাড়িতে চলে যাব। তো এই দেখেন, দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শাড়ি কিন্তু স্টক করে রাখা রয়েছে, আপনাদের এসে কিন্তু চয়েস করে নিয়ে যেতে হবে। তো আমাদের আঙ্কেল কিন্তু কিছু শাড়ি আমাদের বের করে দেখাবে, মানে আপনাদের উদ্দেশ্যেই কিন্তু ভাঁজ ভেঙে দেখাবে। তো আঙ্কেল, কিছু শাড়ির দাম অনুসারে আমাদেরকে একটু ধারণা দিন।
এই শাড়ির দাম হচ্ছে উনিশশো টাকা। আপনি আপনার ভিডিও যদি কেউ আসি চায় তাকে আঠারোশো পঞ্চাশ টাকা দেওয়া হবে।
উনিশশো টাকা। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই শাড়ির দাম কিন্তু উনিশশো টাকা, এক হাজার নয়শো টাকার শাড়ি। যদি আমার ভিডিও দেখে আসেন বা আমার চ্যানেলের নাম করেন তাহলে আপনি কিন্তু পঞ্চাশ টাকা কিন্তু ছাড় পেয়ে যাবেন। দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ, আপনাদের কাজটা একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আমরা একটু পরবর্তীতে চলে যাব।
এই একটা শাড়ি, একটা শাড়ি দাম আঠারোশো টাকা।
দাম হচ্ছে আঠারোশো টাকা, ছাড় কত টাকা আমার ভিডিও দেখে আসলে?
আর এই আপনার ভিডিও দেখে যদি কেউ আসে পঞ্চাশ টাকা ছাড়, সতেরোশো পঞ্চাশ টাকা।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, শাড়ির দামটা হচ্ছে আঠারোশো টাকা, আর আমার ভিডিও দেখে এসে যদি বলেন তাহলে কিন্তু শাড়ির দামটা পঞ্চাশ টাকা কমে সতেরোশো পঞ্চাশ টাকায় হয়ে যাবে। আমরা কিন্তু আরও একটি শাড়ি কিন্তু খুলে কিন্তু দেখাচ্ছি, দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
একটা শাড়ি আছে, এগুলোর দাম বাইশশো টাকা। এটা বাইশশো টাকা।
ওয়াও, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। বাইশশো টাকায় আপনি এরকম একটি শাড়ি পেয়ে যাবেন, সেটা একবারেই ভাবা যায় না। আর এটি হচ্ছে পোড়াদহ কাপড়ের হাটে নিউ আখি বস্ত্রালয়, নিউ আখি বস্ত্রালয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিউ আখি বস্ত্রালয়, এটা হাটের যে প্রথম গলি রয়েছে তার দুই তিনটা দোকান পরে, এই যে দেখুন গলিটা, গলির দুই তিনটে দোকান পরেই কিন্তু পড়েছে নিউ আখি বস্ত্রালয়। আর এখানে আসলে কিন্তু ভ্যারাইটিস আইটেম, বিয়ের শাড়ি, লেহেঙ্গা, লুঙ্গি, অন্যান্য শাড়ি, জামদানি শাড়ি, টাঙ্গাইল শাড়ি থেকে শুরু করে শাড়ি জগতের যা রয়েছে আপনারা কিন্তু এখানে সবগুলোই কিন্তু পেয়ে যাবেন আপনারা। দেখুন এখানে প্রিন্টের শাড়ি থেকে শুরু করে যা রয়েছে, কিছু উড়নাও রয়েছে, ছোট শাড়ি রয়েছে, বড় শাড়ি রয়েছে, হলুদ শাড়ি রয়েছে, যা চাবেন আপনারা, সাদা শাড়ি রয়েছে, যা শাড়ির জগতে আপনাদের যা প্রয়োজন এই নিউ আখি বস্ত্রালয়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখুন এই হচ্ছে বিয়ের শাড়ি, আপনাদেরকে তিনটা খুলে কিন্তু দেখাইছি। এখানে প্রচুর পরিমাণে শাড়ি রয়েছে। আর এই দেখুন দেখতে কিন্তু একবারে অসাধারণ আরেকটি শাড়ি কিন্তু এখানে কিন্তু আনবক্সিং করেছে বা খুলেছে। এটা কত করে?
এগুলা আপনার আছে আঠাশশো টাকা।
তো প্রিয় ভিউয়ার্স এই শাড়িটার দাম হচ্ছে আঠাশশো টাকা।
এগুলা মার্কেটে
আর আমার ভিউয়ার্স যদি আসে এই শাড়িটা নিতে তাহলে কয় টাকা রাখবেন আপনি?
একশো টাকা ছাড় দেবো।
একশো টাকা ছাড়। তো প্রিয় ভিউয়ার্স দেখুন আঠাশশো টাকার শাড়ি আর একশো টাকার শাড়ি কিন্তু সাতাশশো টাকা আপনাদের কিন্তু রাখবে।
এগুলা খুচরা মার্কেটে পাঁচ সাত হাজার টাকা বিক্রি।
কিন্তু এসে আপনাদেরকে বলতে হবে আমি কিন্তু ভিডিওর দেখে এসেছি। দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। তো আর দেরি না করে বেশি দামে শাড়ি না কিনে পাইকারি দোকান থেকে খুচরা মূল্যে কিন্তু শাড়ি নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে নিউ আখি বস্ত্রালয়ে। তো প্রিয় ভিউয়ার্স এখন কিছু শাড়ির একটু ধারণা নেব। তো এইগুলো কি শাড়ি?
এগুলা সুতি হাফ সিল্ক শাড়ি, এগুলা আপনার নয়শো টাকা জোড়া,
নয়শো টাকা জোড়া, এত কম দামে দুইটা শাড়ির দাম নয়শো টাকা।
সাড়ে চারশো টাকা পিস।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন হাফ সিল্ক, হাফ সিল্ক একদম জামদানি, দেখুন দুইটা, মানে একটা নাই কিন্তু দুইটার দাম মাত্র নয়শো টাকা, বিশাল ব্যাপার।
একটা শাড়ি আছে হাফ, একটা শাড়ি তোমার আছে এক হাজার টাকা জোড়া,
তো প্রিয় ভিউয়ার্স দেখুন একটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখতে কিন্তু একবারে অসাধারণ।
এক হাজার টাকা জোড়া। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই শাড়িটা এক হাজার টাকা জোড়া।
একবার আনকমন
যে হয়তো আপনারা ভাববেন যে আসলে হয়তো আর এক হাজার টাকা করে জোড়া দিবে না, স্ক্রিনশট মেরে কিন্তু আপনারা নিয়ে আসতে পারেন, মোবাইল ফোনে দেখাবেন, দেখালে কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। কালার আছে, এটা কালার আছে,
এখানে প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো কালার। আর প্রতি পিস পাবেন মাত্র পাঁচশো টাকা, জোড়া কিন্তু এক হাজার টাকা। এই যে দেখুন বিভিন্ন রকমের কালার কিন্তু এখানে রয়েছে।
একটা আছে,
এই যে দেখুন আরেকটি রয়েছে, আর সাতশো টাকা পিস, মানে চোদ্দশো টাকা জোড়া।
এগুলো আছে সাতশো টাকা পিস।
দেখুন সাতশো টাকা পিস কিন্তু শাড়ি পেয়ে যাবেন।
চোদ্দ।
আরো বিভিন্ন প্রকারের কিন্তু শাড়ি রয়েছে।
এই সুতি, এইগুলো কাতান সিল্ক,
এই যে দেখুন এইগুলা কাতান সিল্ক শাড়ি রয়েছে, এগুলা কেমন দাম?
এগুলো তোমার এগারোশো টাকা জোড়া।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই যে দেখুন এইগুলো আপনারা পেয়ে যাবেন এগারোশো টাকা জোড়া পেয়ে যাবেন। আরো শাড়ি রয়েছে, আপনাদের শাড়ির গাদা রয়েছে এখানে। যদি আপনারা শাড়ি নিতে চান প্রচুর পরিমাণে কিন্তু শাড়ি রয়েছে।
এই শাড়ি একটা আছে
এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একবারে অসাধারণ।
বারোশো টাকা,
বারোশো টাকা জোড়া, জোড়া ছয়শো টাকা পিস।
বারোশো টাকা জোড়া।
তো প্রিয় ভিউয়ার্স ভাবা যায় ছয়শো টাকা পিস এত সুন্দর শাড়ি। তো দেখুন আপনার এলাকায় আপনারা কত করে কেনেন আপনারাই ভালো জানেন। তো আমার ভিডিও দেখে যদি মনে হয় যে এখানে শাড়ির দাম কম বা এখানে গেলে আপনারা কম পাবেন, অবশ্যই আসবেন এই দোকানটিতে। এখানে প্রচুর পরিমাণে শাড়ি রয়েছে। এই শাড়ি কিন্তু অনেকেই কিন্তু পরে, আমি দেখেছি বয়স্ক যারা আছেন এই মুরব্বীদের জন্য কিন্তু এই শাড়ি পরে।
মুরব্বীদের
এইগুলো কেমন প্রাইস? প্রিয় ভিউয়ার্স দেখুন আমাদের বয়স্ক যিনারা আছেন সিনিয়র পারসন, ওনারা কিন্তু এই শাড়িগুলো কিন্তু ব্যবহার করে থাকেন। আর এগুলো মাত্র কিন্তু আটশো টাকা জোড়া, চারশো টাকা পিস। যা দেখতে কিন্তু একেবারেই অসাধারণ। আর আসলে কিন্তু এরকম দামে পেয়ে যাবেন। হয়তো ভাববেন যে ভিডিওতে এক বলতেছে কিন্তু ভিডিওর পরে পরবর্তীতে কিন্তু দাম চেঞ্জ হবে, কিন্তু না, আপনারা চাইলেই কিন্তু স্ক্রিনশট মেরে কিন্তু নিয়ে আসতে পারেন।
না,
আর এসে স্ক্রিনশট দেখে কিন্তু শাড়িগুলো কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। এখানে একটা শাড়ি কিন্তু খুলেছে আঙ্কেল, তো এই শাড়িগুলো কেমন দাম?
এটা এক হাজার টাকা জোড়া, পাঁচশো টাকা পিস।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন এই শাড়িটা এক হাজার টাকা জোড়া, মানে পাঁচশো টাকা পিস। এত সুন্দর শাড়ি আমার মনে হয় না আপনার কোনো গ্রাম বা কোনো মফস্বলের দোকানে থেকে আপনারা কিনতে পারবেন। ভিডিও দেখে এসে আমার নাম করবেন, অবশ্যই ছাড় পাবেন।
ছাড় পাবেন। এই ভিডিও দেখে আসবেন আপনি, এই ভাইয়ের ওসিলে আপনি অনেক ছাড় পাবেন।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আমি ভিডিওর সামনে না আসলেই না, এটা হচ্ছে আমাদের আঙ্কেল। আমি কিন্তু অনেক আগে থেকেই কিন্তু এই দোকানে কিন্তু বাজার করে আসি। সেই সুবাদে আপনি এসে জাস্ট আমার নাম বলবেন, আপনি অথেন্টিক কাপড় পাবেন এবং দামেও কিন্তু কম পাবেন। আমি আবারও বলতেছি, আপনি কাপড়ে ঠকবেন না। আপনি যদি কাপড়ে ঠকে যান, দামে জিতে যান, তাহলে কিন্তু আপনারই লস। তো অবশ্যই আপনি কাপড়ে ঠকবেন না, দামে ঠকবেন না। আর কাপড় এবং দামে যদি না ঠকতে চান তাহলে চলে আসবেন আক্কাস আলীর কাছে আর নিউ আখি বস্ত্রালয়। আবারও মনে রাখবেন, নিউ আখি বস্ত্রালয়। যদি চিনতে অসুবিধা হয়, নিচের দেওয়া যে নাম্বারটি এখন দেখতে পাচ্ছেন, দেখুন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ওই নাম্বারে ফোন করে ঠিকানা নিয়েও আসতে পারেন। তো এই যে দেখুন শাড়ির কালেকশনগুলো এক এক করে আপনাদেরকে সবই কিন্তু দেখিয়ে দিয়েছি। এই যে হলুদ শাড়ি সম্পর্কে আপনারা একটু ধারণা নিন, কমলা হলুদ শাড়ি যেগুলো রয়েছে, গায়ে হলুদের যে শাড়িগুলো রয়েছে, এই যে দেখুন গায়ে হলুদের এখানে কিছু শাড়ি রয়েছে। একটা শাড়ি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, গায়ে হলুদের যে শাড়িগুলো, দেখুন গায়ে হলুদের শাড়িগুলো, এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এগুলো জোড়া কত করে জোড়া?
নয়শো টাকা জোড়া।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন মাত্র সাড়ে চারশো টাকা পিস, নয়শো টাকা জোড়া। কিন্তু নয়শো টাকা জোড়ায় এত সুন্দর একটি শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন নয়শো টাকা জোড়া। একটি শাড়িতে মাত্র সাড়ে চারশো টাকা, একটি শাড়িতে মাত্র সাড়ে চারশো টাকা। আর দেখতে কিন্তু একেবারেই অসাধারণ। এটা কিন্তু দেখতে কিন্তু আরো সুন্দর। এটা কত?
এটা এটা আপনার পড়েন বারোশো টাকা জোড়া।
হ্যাঁ, এটা দেখতে কিন্তু আরো সুন্দর, এর কাপড়টাও কিন্তু আরো মিহি, এজন্য এটা কিন্তু বারোশো টাকা জোড়া, মানে ছয়শো টাকা পিস আপনারা এই হলুদ শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন।
আরো কোয়ালিটি আছে।
তো প্রিয় ভিউয়ার্স আরো কোয়ালিটি আছে, আমরা চাচ্ছি না যে আরো শাড়িগুলো খুলে আপনাদেরকে দেখাতে, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে আর আপনারা বড় ভিডিও দেখেন না।
একটা জামদানি আছে,
এই যে দেখুন এটা দেখতে কিন্তু আরো অসাধারণ লাগছে।
এটা আসলা
এটা কত টাকা জোড়া?
এগারোশো টাকা জোড়া, সাড়ে পাঁচশো
এগারোশো টাকা জোড়া। এটাও কিন্তু দেখতে একবারে অসাধারণ, ভিতরে কিন্তু অনেক কাজ করা রয়েছে, জামদানি শাড়ি।
জামদানি মেস।
আর এটা হচ্ছে এগারোশো টাকা জোড়া। তো প্রিয় ভিউয়ার্স এখানে আসলে লুঙ্গি পেয়ে যাবেন আপনারা এক হাজার টাকা গাতা থেকে শুরু করে চোদ্দো পনেরোশো দুই হাজার টাকা গাতা পর্যন্ত কিন্তু লুঙ্গি আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। আরও কিছু শাড়ি কিন্তু এখানে পেয়ে যাবেন, সব শাড়িগুলো কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না। এই ছিল নিউ আখি বস্ত্রালয়ের ভিডিও। তো এখন আমরা চলে যাব নিউ আখি বস্ত্রালয়ের ওনারের কাছে।
আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিও দেখি যদি আসেন তাহলে অনেক ছাড় পাবেন, আর অনেক ভিডিওকে বেশি বেশি করে শেয়ার লাইক দিবেন।
সাবস্ক্রাইব। তো ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক আমি আবারও বলছি, অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে অবশ্যই চলে আসবেন নিউ আখি বস্ত্রালয়। তো এই ছিল নিউ আখি বস্ত্রালয় ভিডিও। তো আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেছেন। তো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় আবার আপনাদের সাথে দেখা হবে। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।